যে কোনো মাংসের স্বাদকেও হার মানাবে কুচো চিংড়ির এই বড়া রেসিপিটা। আমি ফেসবুক, ইউটিউব দুটোর মধ্যেই দেখেছি, অনেক অনেক বেশি ভালো লেগেছিলো। সচরাচর আমরা না শুধু বড়াই খেতাম, এইভাবে ঝোল খাওয়া হতো না গো। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটা দেখা শুরু করো, লাইক কমেন্ট দিয়ে। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এই যে কুচো চিংড়ি করবো, তার জন্য সব কিছু আগে রেডি করে নিচ্ছি। দেখা যায় রেডি করে নিলে রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, বেশ সময়ও কম লাগে। তার মধ্যে আমি আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, এক এক করে কিন্তু সব কিছুই কেটে নিচ্ছি। আসলে এক একজনের রান্নার আইটেম, এক একজনের রান্নার ধরনটা অন্যরকম। রান্নার মশলা ঠিক একই আছে, তারপরও হাতের একটা ছোঁয়া আছে, হাতের একটা টেস্ট আছে। আমি আর নিজের রান্না থেকে আমার অন্যের রান্নাটা খেতে বেশি ভালো লাগে, সত্যি কথা। আমার রান্নাটা আমার তেমন ভালো লাগে না, তবে অন্যের যেদিন রান্নাটা খাই তখন বেশি ভালো লাগে, একটু ভাত বেশি খেতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব কিছুই এক এক করে কেটে নিচ্ছি। পাশে কিন্তু আমি ভাত আর ডালটাও বসিয়ে দিয়েছি, মানে ডাল ভাত বসিয়ে কিন্তু রান্নাটা বেশিরভাগ সময় রেডি করে নিই। সকালে সব কাজ বাজই শেষ করেছি। এর মধ্যে আলু নিয়েছি গোটা গোটা করে। অনেকে না এটাকে শুধু বড়াটা ভুনা ভুনা করে, আমি আজকে আলু দিয়েই করব, সেজন্য বড় সাইজের একটা আলু নিয়েছি, বেশি নেইনি, একটাতেই কিন্তু অনেকগুলি হয়েছে। তার মধ্যে কাটাকুটি শেষ, এখন ধুয়ে নিচ্ছি। এই কাজটা সত্যি কথা রান্নার সে থেকেও বেশি সময় লাগে কাটাকুটি, ধোয়া, বাটা। এর মধ্যে ওই যে কুচু চিংড়ি নিয়েছিলাম, কুচু চিংড়ির সাথে আবার ওই যে কিছু মাথা ছিল। কুচু চিংড়িটা দেখা যায় এমনি নেওয়া যায়, তার মধ্যেও আমি ওই দিন লাউ করেছিলাম, সেটাতে দিয়েছিলাম আর কি। এর মধ্যে মাথা লেজও রেখে দিয়েছিলাম একই সাথে, সেটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এইখানে আমি একটু ভুল করে ফেলেছি, জলটা না দিলেও হতো, জলটা দেওয়াতে একটু ইয়ে হয়ে গেল, মানে পাতলা হয়ে গেল। তোমরা কেউ জলটা দিবে না, না যতটুকু জানা আর কি। তার মধ্যে এই যে একদম মিহি একটা পেস্ট, দেখতে অবশ্য কেমন কেমন কালো, কিন্তু খেতে কিন্তু টেস্ট বেশ ভালোই। এর মধ্যে আমি ব্যাটারটাকে দুইবার করে নিয়েছি, একবারে হয়নি। তার মধ্যে এখানে আমার আদা, তারপরে কাঁচা লঙ্কা, জিরে, আর একটু এই যে কুচু চিংড়ি ছিল, কুচু চিংড়িটাও কিন্তু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার আর জল দেইনি গো। এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে একটু লবণ, সাথে ওই যে পাতলা হয়ে গেল সেজন্য অল্প একটু ময়দা দিয়ে নিলাম। আর এই যে জলটা বেরিয়েছিল, জলটা আমি ফেলে দিয়েছিলাম। এর মধ্যে ভালো করে, মানে ভালো করে একদম ঝাঁকা নাকা দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কড়াইতে তারপরে একটু পাতলা পাতলা হয়েছে লাগছে, বড়া ভাজলে পরে ঠিক হয়ে যাবে। আর এই বড়াটা এক এক করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর বড়া ভাজার সময় কিন্তু একটু খাওয়া হয়ে যায়, তার মাঝখান থেকে আমি কিন্তু খেয়েছি। অনেকে বলবে যে রান্নার মাঝখান থেকে খেতে নেই বা কেন খেয়েছি, বরের আগে শ্বশুরের আগে খেয়ে ফেলছি, এটা নিয়ে অনেকে কটু কথা বলে। একদিন একটা ভিডিও দিয়েছিলাম জানো তো, তখন বলতেছে আপনি কি শ্বশুর শাশুড়ির আগেই খেয়ে ফেলেন রান্না করে? আরে না, এটা তো শুধু ভিডিওতে আমরা সময়ে একটু ফানি করার জন্য বলি, রান্নার শেষ না হতেই আর সবার আগে আমি খেয়ে নিচ্ছি, এরকম একটা দিয়েছিলাম মনে হয় আর কি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে বড়াটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর একটু মানে আর একটু ঘন হলে আর একটু মোটা মোটা হতো। যাই হোক, একদিন মানে ভুল থেকেই মানুষ কিন্তু সঠিকটা শিখে, সেটাই আমি আবার যখন করবো তখন তো আর জলটা ইউজ করব না, তখন আর একটু ভারী হবে, মোটা হবে, ভালো লাগবে। তবে বড়াটাই বেশি ভালো লাগতো, এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে খেতাম না মুচমুচেটা, সেটা বেশি ভালো লাগতো। ঝোলটা এর আগে আর করা হয়নি। ইউটিউব তারপর ফেসবুক, বড় বড় মানে যারা বড় বড় ইউটিউব এর একটা চ্যানেল ছিল, তারপরে শিপ্রা দিদি ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম কুচো চিংড়ির এই ঝোলটা। আসলে না যতটা আগ্রহ করে রান্না করেছিলাম ততটার স্বাদ কেন জানি আমি পাইনি, হয়তো আমার রান্নাটা সঠিকভাবে হয়নি হতে পারে। তার মধ্যে তারা বলেছিল এটা হলে নাকি আর কিছুই লাগবে না, আমি সেই রকম টেস্টটা পাইনি। মানে বড়াটা না ঝুলে দেওয়ার পর একদমই গলে গলে গেছে, এরকমটা শক্ত থাকেনি, হয়তো একটু শক্ত থাকলে আমার কাছে মনে হতো ভালো লাগতো। যাই হোক, মশলা টশলা কষিয়ে এখন আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজেই নিয়েছি, আর মধ্যে আলুটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। ঝোলের ঝোলটাও মনে হয় একটু বেশি হয়ে গেছে। এই যে আমার আজকে রান্নাটা সত্যি অনেক বুলবুল হয়েছে। তারপর কুচো চিংড়িও দিয়ে দিলাম, তার মধ্যে ফাইনালি হয়ে গেল কুচো চিংড়ি বড়ার ঝোল। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, হয়তো আমার রান্নাটা তেমন একটা ভালো হয়নি, খেতে যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতে অতটাও লোভনীয় হয়নি আর কি, টেস্ট হয়নি। যাই হোক, আমি আবারও রান্না করবো, দেখবো আরেকদিন কেমন হয়। এই আজকে রান্নাটা হয়তো একটু ভুলভাল হয়ে গেছে আমার। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। অবশ্যই ট্রাই করে বলবে কেমন হয়েছিল। আমারটা বেশি একটা ভালো হয়নি আজকে।